আমরা এই পরবর্তীতে এসে এটা যে কমিটি একটা গঠন করা হয়েছে, আদালতে, বিজ্ঞ আদালতে যেভাবে আবেদন করবে এবং আদালতের যে নির্দেশনা পাওয়া যাবে সেটা আমরা প্রতিপালন করব।
সরকার দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। আচ্ছা, আইন কি সবার জন্য সমান?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে ডক্টর বেনজির আহমেদের অবৈধ সম্পদ জব্দ করার চুক্তিতে নেমেছে দুদক এবং সরকারি নির্দেশেই তার ডুপ্লেক্স বাড়ি আজকে জব্দ করা হয়। এই জব্দ করতে গিয়ে তারা আরও নানান জায়গায় অবৈধ সম্পদের যে কুলুগুলো পেয়েছে, যা দেখলে আপনাদের চোখ কপালে উঠবে। সরাসরি চলে যাবো সেখানকার লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জজ আদালত ঢাকা কর্তৃক নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলাধীন গুতিয়াবো মৌজায় স্থিত Savanna eco resort private limited সম্পত্তিটি রক্ষণাবেক্ষণ, ব্যবস্থাপনা এবং তদারকির জন্য জেলা প্রশাসক নারায়ণগঞ্জকে রিসিভার নিয়োগ করা হয়েছে। আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সাভানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম। আমরা আমাদের সময় এ সময় আমাদের সাথে দুর্নীতি দমন কমিশনের জেলা কার্যালয়ের সম্মানিত উপপরিচালক মহোদয়, আমাদের রূপগঞ্জ উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি এবং রেভিনিউ ডেপুটি কালেক্টর সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আমরা কমিটি কর্তৃক নির্ধারিত কমিটি কর্তৃক পরবর্তীতে সভা করে এই সম্পত্তিটির ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের জন্য কি কর্মপন্থা নির্ধারণ করা যায় আমরা সঠিকভাবে সেটা নির্ধারণ করে পরে আবার আসব। আপাত দৃষ্টিতে আমরা দুইতলা একটি ভবন পেয়েছি, কিছু পেট অ্যানিমেল আছে, যেমন কুকুর এবং পাখি দেখা গেছে। এখানে নিরাপত্তা প্রহরী যিনি দুজন এখানে আছে তাদেরকে রাখা হলো। পাশাপাশি আমরা স্থানীয় মেম্বারকে মেম্বারের জিম্মায় আগামী সোমবার পর্যন্ত তার জিম্মায় এটা রাখা হলো। এরপরে আমরা কমিটি কর্তৃক কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ। ভবনটি ভবনটি আপনারা নিজেরা দেখেছেন, ভবনটির ডিজিটাল লক সিস্টেম আছে। এখানে এটা খোলার জন্য আমাদের উপযুক্ত টেকনিশিয়ান এবং ইকুইপমেন্ট আমাদের সাথে না থাকার কারণে আমরা আজকে এটা ঢুকতে পারিনি। এই জন্যই আমরা খুব শীঘ্রই আমরা আগামী তিন দিনের মধ্যে আবার হয়তো আসবো, এসে আমরা পরবর্তী আমাদের কার্যক্রমগুলো গ্রহণ করব।
এই বিষয়ে আপনার এখানে আপনারা আপনারা তফসিলভুক্ত সম্পত্তিতে আমরা ক্রোকের ক্রোকাদেশের জন্য আমরা নোটিশটি লাগিয়ে দিয়েছি, এখানে বিস্তারিত বলা আছে। এর এই আপাতত নিয়ন্ত্রণে আমরা নিয়েছি এতটুকুই বলতে পারি। আপনাদের প্রতি সম্মান প্রদর্শন করেই বলছি, মানে এর বাহিরে বেশি কিছু বলার এখতিয়ার সম্পন্ন ব্যক্তি আমি না এই মুহূর্তে। ধন্যবাদ।
আচ্ছা
আমার নাম আমি শফিকুর আলম, আমি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিসেবে নারায়ণগঞ্জে কর্মরত আছি।
আচ্ছা ভাই, একটু ওনার কাছে একটা প্রশ্ন ছিল যে আপনাদের কাছে কি তথ্য ছিল যে এখানে ভিতরে কি কি আছে, এ ধরনের কোনো লিস্ট বা তালিকা বা কোনো তথ্য কি আগে থেকে ছিল যে এই
বলো। না, এখানে আমাদের কাছে এ ধরনের এ সংক্রান্ত কোনো তথ্য নাই। আমরা পরে কমিটি কর্তৃক মিটিং করে সিদ্ধান্ত নিয়ে আমরা এর ভিতরে কার্যক্রমগুলো গ্রহণ করব।
আরে ভাই কি শুরু করছেন?
এই দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দুদক আছে।
ভাই, অনেকে লাইভ থাকে, আপনি দাঁড়ান না।
বসেন, বসে যান, বসে যান না।
আরিফ ভাই, আরো পিছান।
আরিফ ভাই পিছান। আপনি একটু ভাই বলেন না প্লিজ, একবার পুরো মাঝখানে ঢুকে গেছে।
ওর তো কানে হচ্ছে।
আপনারা জানেন যে এখানে যে অনুসন্ধানকারী কর্মকর্তা তার আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ সিনিয়র স্পেশাল জজ আদালত ঢাকা উনি একটা আদেশ দেন এবং এই সম্পত্তিটা ক্রোক আদেশ দেন
আরিফ পিছাও, আরো পিছাও।
ক্যামেরা আপনি পাচ্ছেন না, আপনার এটা কি পার্সোনাল ইয়ের জন্য
এবং নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মহোদয়কে রিসিভার নিয়োগ করেন। তার প্রেক্ষিতে আজকে জেলা প্রশাসক মহোদয় কর্তৃক এবং জেলা প্রশাসনের টিম কর্তৃক দুদকের সহায়তায় আজকে এই জায়গাটা ক্রোকাদেশ প্রতিপালিত হলো।
কাজটা করতে দেন আমাকে।
এবং আপনারা দেখেছেন এখানে জায়গাটা সিলগালা করে দেওয়া হয়েছে ভবনটি। আমরা এর পরবর্তীতে এসে এটা যে কমিটি একটা গঠন করা হয়েছে জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে, সেই কমিটির সিদ্ধান্ত মতো আমরা পরবর্তীতে এখানে ব্যবস্থা গ্রহণ করবো। আর এখানে মূলত রয়েছে চারটি প্লট, ওনার চারটা প্লটের মধ্যে রয়েছে চার ছয় হাজার সাতশো উনসত্তর নম্বর প্লট, ছয় হাজার সাতশো সত্তর নম্বর প্লট, ছয় হাজার সাতশো একাত্তর নম্বর প্লট, ছয় হাজার সাতশো বাহাত্তর নম্বর প্লট।
এটা কত নাম্বার?
এইটা হচ্ছে চারটা প্লট মিলে এক চব্বিশ কাঠার একটা ইয়া, মানে চারটা প্লটকে একসাথে করা হয়েছে, করে চব্বিশ কাঠা টোটাল। আর এখানে চারটা দাগে, হ্যাঁ হ্যাঁ টোটাল হচ্ছে ছয় কাঠা করে এক একটা প্লট, তো চারটা চব্বিশ কাঠা, ওই চার মানে চারটা প্লটকে একত্রিত করে চব্বিশ কাঠার একটা প্লট এখানে। এই প্লটটার উপরে এই ভবনটি নির্মিত।
এটা নির্মাণে কত ব্যয় হয়েছে আপনাদের কাছে?
এইটা আসলে পরিমাপ না করে কে কিংবা এই মুহূর্তে আসলে অনুমান ভিত্তিক বলা আসলে সম্ভব না, এটা আসলে মেজারমেন্টের ব্যাপার স্যাপার আছে, তো এই মুহূর্তে হঠাৎ করে বলাটা আসলে সম্ভব না।
নারায়ণগঞ্জে তো ওনার আরো অনেক সম্পত্তি রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা সেগুলো কতটুকু অনুসন্ধান করে বের করেছে এবং সে ব্যাপারে কি আপনারা ডিসিশন নেবেন?
আপনারা জানেন যে অনুসন্ধানটি চলমান রয়েছে, হ্যাঁ। তো আমাদের বিষয়টা হচ্ছে আমরা আসছি নারায়ণগঞ্জ দুর্নীতি দমন কমিশনের যে সমন্বিত জেলা কার্যালয় সেখান থেকে। তো অনুসন্ধানকারী কর্মকর্তা ধাপে ধাপে যেভাবে আদালতে, বিজ্ঞ আদালতে যেভাবে আবেদন করবে এবং আদালতের যে নির্দেশনা পাওয়া যাবে সেটা আমরা প্রতিপালন করব।
একটা বিষয় সেটা হচ্ছে যে এর আগে সাভানা রিসোর্ট বা বান্দরবনের যে।
হ্যাঁ হ্যাঁ এইটা এটার ব্যাপারে আমাদের জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে, যেহেতু রিসিভার হচ্ছে জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, স্যারের নির্দেশনা মোতাবেক একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির
দর্শক, স্ক্রিনে আমরা বেনজিরের সকল সম্পদ ক্রোক সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের সাবেক ডেপুটি স্পিকার কোটি কোটি টাকা অবৈধভাবে অর্জন করে এইরকম বেনজির আরো কত যে বের হচ্ছে বা আগামীতে হবে, যা দেখলে আপনারা অবাক হবেন যে দেশের সম্পদ আর দেশের অর্থনৈতিক সংকটগুলো আসলে কেন হলো। আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
আবার বলি, সরকার দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। আচ্ছা, আইন কি সবার জন্য সমান? আবার এই যে দুর্নীতির ব্যাপারে বলা হয় যে জিরো টলারেন্স, এটাও কি সত্যি? না, কোনো কোনো ক্ষেত্রে হয়তো সত্যি না। যেমন সত্যি না ডেপুটি স্পিকারের পুত্র আসিফের ক্ষেত্রে। একটি খবর যেটি গণমাধ্যমে প্রকাশ হয়েছে, দেখুন তার সঙ্গে মিলিয়ে যেই কথাটি আমি শুরুতে বললাম তার সঙ্গে মেলে কিনা। প্রায় দুইশো কোটির রাজস্ব ফাঁকি, চিন্তা করেন দুইশো কোটি, এক দুই কোটি টাকা না। অ্যারেস্ট ওয়ারেন্ট থানায় পড়েছিল পঁচিশ মাস, পঁচিশ মাস দর্শক, বারো দুগুনি চব্বিশ, তার মানে দুই বছরেরও বেশি সময়। তবুও আসিফকে গ্রেপ্তার করেনি police. কেন? আসিফ আওয়ামী লীগের ছত্রছায়ায়, আসিফ ডেপুটি স্পিকারের পুত্র, সেই কারণে। তাহলে অন্যদের বেলায় যে চিরুনি অভিযান চলে, একেবারে মানে অভিযোগ থাকুক আর না থাকুক, পাকড়াও করার পরে তারপরে মামলা হয়, তাদের ক্ষেত্রে আইনের প্রয়োগ যেভাবে হয়, আসিফের ক্ষেত্রে সেভাবে হলো না কেন? এই যে দুশো কোটি টাকা রাজস্ব ফাঁকি, কার টাকা? মানুষের টাকা। কার টাকা? রাষ্ট্রের টাকা। তাহলে আসিফ কিভাবে মুক্ত থাকলো? আর ডেপুটি স্পিকার, তিনি সংসদ চালান, নীতি নির্ধারকদের তিনি অভিভাবক, তিনি কোনো রুল দিলেন না কেন পুত্র বলে? তাহলে নিজের পুত্র সন্তানরা নিরাপদ থাকবে, তারা দেশ ছেড়ে পালাবে, আর বাকিরা জেলে ঢুকবে, সেটাও কি ঠিক হলো? যেমন ধরেন বেনজির চলে গেল, মতিউর আটকা পড়লো, আইনের প্রয়োগ কি সমান হলো? হলো না। প্রায় দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকির মামলায় দুই হাজার একুশ সালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল পাবনার বেড়া পৌরসভার মেয়র এস এম আসিফ শামসের বিরুদ্ধে। তিনি আবার মেয়র, দেখেন কেমন মেয়র।
যিনি দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়েছে। এরপর আড়াই বছরের বেশি সময় ধরে দিব্যি ঘুরে বেড়িয়েছেন তিনি, কেননা তিনি জানেন যে কিছুই হবে না। তেমনই এক শাসন ব্যবস্থায় মধ্যে আমরা আছি। অব্যাহত রেখেছেন নিয়মিত কার্যক্রম, করেছেন ফেসবুক লাইভ, অংশ নিয়েছেন নির্বাচনী প্রচারণায়। এর মধ্যে দুই বছরের বেশি সময় ধরে সেই পরোয়ানা বেড়া থানায় পড়ে থাকলেও জাতীয় সংসদের ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকুর ছেলে আসিফকে গ্রেপ্তার করেনি police. সবশেষ গতকাল বৃহস্পতিবার আদালতে হাজির হয়ে কিছু নথি দাখিলের পর তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করে নেন ঢাকার জেনারেল সার্টিফিকেট অফিসের আদালত। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে ইন্টারন্যাশনাল গেটওয়ে অপারেটর ভিশনটেল লিমিটেডের চেয়ারম্যান আসিফের বিরুদ্ধে রাজস্ব ফাঁকির মামলা করে বিটিআরসি, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। মামলায় আরও আসামি করা হয় ভিশনটেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আইরিন ইসলাম ও শরীফুল ইসলাম, পরিচালক রাসেল মির্জা ও শেয়ার হোল্ডার জিয়াউর রহমানকে। সেই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালের তেইশে সেপ্টেম্বর থেকে দুই হাজার একুশ সালের ত্রিশে নভেম্বরের মধ্যে চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এর কপি দুই হাজার বাইশ সালের তেইশে মে পাঠানো হয় বেড়া মডেল থানার ওসির কাছে। সেই থেকে আজ পর্যন্ত এই দুই বছর তিনি বিভিন্ন রাজনৈতিক ও সরকারি কর্মসূচি এবং নির্বাচনী প্রচারণায় নিয়মিত অংশ নিয়েছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাবার প্রচারণায় অংশ নিয়েছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।